ধুর, এ তো সেই একই রান্না, আমি তো বহুবার এই রান্না বাড়িতে করে ফেলেছি। রান্নাটার রেসিপি দেখে আমার প্রথমে এটাই মনে হয়েছিল, কিন্তু ঠাকুর বাড়ির রান্নার আদলে করে আমি তো টোটালি অবাক। রান্নাটা আমি এমনি সাধারণ নিজের মতো করে অনেকবার বানিয়েছি, কিন্তু ঠাকুর বাড়ির রান্নার আদলে করে আমি তো রীতিমতো চমকেই গেছিলাম। আজকে বানাবো দই পটল একদম ঠাকুর বাড়ির আদলে। তো সেই জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নিচ্ছি। হামালদিস্তাতে নিয়ে নিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা জৈত্রীর একটু টুকরো গুঁড়ো করে নেব, কোনো রকম ভাজাভুজির দরকার নেই। এবার দই পটল যেহেতু পটল তো লাগবেই, সেই জন্য মাঝারি সাইজের বেশ কয়েকটা পটল আমি নিয়ে নিয়েছি। পটলগুলোকে কিভাবে কাটতে হবে সেটাও কিন্তু বইয়ের মধ্যে বলা আছে, আর আমি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটু গ্যাপ গ্যাপ দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপর মাথা আর আগাটা কেটে নিলাম। তারপর একটু মাঝখান দিয়ে, মানে যেখানটা কাজ খোলাটা ছাড়ানো আছে সেখানটায় একটা করে চেরা কাট আমি ঠিক এইভাবে লাগিয়ে দিলাম। এবার প্রথমেই আমি কিন্তু ধুয়ে নিয়েছিলাম পটলগুলো, কেটে আর ধোয়ার দরকার নেই। তারপর যেটা করেছি, নুন দিলাম, হলুদ দিলাম, আর দেব সামান্য একটুখানি এখানে লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নেব। পটলগুলো যেহেতু ওইভাবে কাটা আছে সেই জন্য আমরা যত রকম মশলা দিয়েছি সেটা কিন্তু ভালোভাবেই পটলের মধ্যে চলে যাবে, আর ওই জন্যই কিন্তু কাটটা লাগানো। দেখো ঠিক এইভাবে ভালোভাবে আমি পটলগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার চলে যাব রান্নাতে। সেই জন্য কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম ঘি। এবার বলে রাখি, রান্নাটা কিন্তু সম্পূর্ণ তোমরা ঘিতে করতে পারো। আমি এখানে ঘি এবং সর্ষের তেল দুটোই ব্যবহার করেছি যাতে তোমাদের সুবিধে হয় এবং যুগোপযোগী করে তোলার জন্য। এবার তেল এবং ঘি গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব যে পটলগুলো আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেইগুলো। তবে পটলটা একটু ধিমে আছে, এটাকে একদম একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করব। তবে পটল পুড়তে দিলে বা কালার চেঞ্জ হলে কিন্তু চলবে না। দেখো হালকা হালকা কালার এসছে, ঠিক এই সময়তেই পটলগুলো নামিয়ে নেব। খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি ধনের গুঁড়ো। আর কোনো রকম মশলা এখানে অ্যাড হবে না। অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। চাইলে তোমরা এগুলো বাটা মশলাতেও করতে পারো। এবার কড়ার মধ্যে যতটুকু তেল এবং ঘি ছিল তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। রান্নাটাও তৈরি হবে তাড়াতাড়ি, আর এই রকম পাতলা পাতলা করে কুচি করলে রান্নাটা খেতেও পরবর্তীতে ভালো লাগবে। এবার সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আদা এবং রসুন বাটা, যেটা আমি সম পরিমাণ নিয়েছি এক টেবিল চামচের মতো। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব বা এই মশলার সাথে ভাজা ভাজা করে নেব বলতে পারো। এই সময় ওই যে গুলে রাখা মশলাটা ছিল সেটাও কিন্তু দিয়ে দেব। আর মশলা দেওয়ার পর যেটা করতে হবে সেটা তোমরা সকলেই জানো, মশলাকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর যাতে মশলা না পড়ে সেটাও খেয়াল রাখতে হবে। এবার যেহেতু দই পটল, দই তো লাগবেই, দই একটু বেশিই লাগবে। এখানে হাফ কাপের মতো দই আমি ভালোভাবে প্রথমেই ফেটিয়ে নিয়েছিলাম।
আর সেটা দিয়ে দিলাম ওই কষিয়ে রাখা মশলার মধ্যে। মশলা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দেখো কত সুন্দর তেল কিন্তু ছেড়ে দিতে এখন থেকেই শুরু করে দিয়েছে। এই সময় এই রান্নার মধ্যে পরিমাণ মতো নুন এবং স্বাদ মতো চিনিটাও অ্যাড করে দেব। দিয়ে মশলা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে একদম সুন্দরভাবে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ওই পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব সমস্ত উপকরণের সাথে পটল যাতে ভালোভাবে মিশে যায় এবং মশলাপাতিগুলো চলে যায় সেই জন্য। পরিমাণ মতো জল দেব। এই রান্না কিন্তু একদমই পাতলা পাতলা হবে না, গামাখা গামাখা হবে, তাই অল্প জল দিয়ে পটল সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা চাপা দিয়ে রান্নাটা করে নেব। ওই ধরো পাঁচ থেকে সাত মিনিটের জন্য সময়টা লেগেছিল। তারপর এটাকে ঢাকা খুলে নিয়ে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আগে থেকে যে গরম মশলাটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম হামালদিস্তাতে বেটে, তো সেটা এখন এই সময় দিয়ে দেব। আর দেব হাফ চামচের মতো ঘি। দিয়ে ভালোভাবে এটাকে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে এক থেকে দু মিনিটের জন্য। তারপর যেটা যে কোনো কিছুর সাথে গরম গরম পরিবেশন করতে পারো, পোলাও, লুচি, পরোটা কিংবা যে কোনো বিশেষ দিনে আমি তো বলবো এরম একটা রান্না রাখতেই পারো। সবাইকে যদি বলো ঠাকুরবাড়ির আদলে রান্না করেছি, নিশ্চয়ই অবাক তো হবেই আর প্রশংসা তো পাবেই। রান্না আজকে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই।